শ্যাম্পুটা আপনি অটোমেটিক মেশিন, ওই যে লতা সিস্টেম, সেটা আপনি করতে পারবেন।
সেটাই তো।
এটা এর মধ্যে হয়ে যাবে, ৩.৫ লাখ টাকার মধ্যে আপনি অটোমেটিক মেশিন দিয়ে আমি আপনাকে শ্যাম্পুটা প্যাকেজিং মেশিন করে দিতে পারবো ইনশাল্লাহ। একদম ওই যে বাজারে যেটা আছে অটোমেটিক প্যাকেজে, ওটা করতে পারবেন। আর আপনাকে ওই যে ফিলিং মেশিনটা আমি আপনাকে করে দিতে পারবো, ওই যে আপনি এখন যে লিকুইড ফিলিং করেন, তেল এটা সেটা,
ওইটা কি এটা ডেমো দেখানো যাবে? মানে
সেটা আমি দেখানোর ব্যবস্থা করতেছি আপনাকে। আর যেহেতু ইনশাল্লাহ আমরা একটা ডিসিশন, আমরা কাজ করবো, এই ডিসিশন নিয়েছেন তো,
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, 100 100 আমি কাজ করবোই করবো। আমার তো পিছিয়ে যাওয়ার জন্য।
সেই জন্য আমি আমার পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট রাখবো। সেটা হলো এই, যেহেতু আপনি ডিসিশন নিয়েছেন মশার কয়েল, ওই শ্যাম্পু প্যাকেজিং, তারপর আবার ফিলিং, আপাতত এগুলা নিয়ে ভাবতেছেন ইনশাল্লাহ। আমি আপনাকে, আপনি এই সকল প্রোডাক্টের সাথে যাতে গিফট দিতে পারেন আপনি কিছু, সেই জন্য আমি একটা গিফটেরই মেশিন দিব, যেটা দিয়ে আজীবন আপনি উৎপাদন করতে পারবেন। যে মেশিনটা একসময় আমরা এই করোনার সময় ৩.৫ লক্ষ টাকা বিক্রি করছি এই মেশিনটার মূল্য। এখন তখন যে চাহিদা, এখন তো একই চাহিদা না, তবে এটা চলতেছে। সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন, আমি তখন প্রায় ২.৫ কোটি টাকার মেশিন আনছি। তাই সীমিত কিছু বিক্রি হয়েছে আর ম্যাক্সিমামটা রয়ে গেছে। তা আমি চিন্তা করছি এটাকে আমি আমার প্রজেক্টগুলোর সাথে যারা আমার সমমনা, যাদেরকে দিয়ে উভয়ের কল্যাণ হবে, আমি আপনার কল্যাণ চিন্তা করতেছি, আপনি আমার কল্যাণ চিন্তা করতেছেন, উভয়ের কল্যাণ আবার আমাদের সাথে যারা জড়িত হবে সবার কল্যাণ আমরা করতে পারবো। সেই কথা চিন্তা করে আমি কিছু মেশিনারিজ ওই মেশিনারিজগুলোর সাথে গিফট হিসাবে দিব। এই ৩.৫ লক্ষ টাকা যে মেশিনটা বিক্রি করতাম, সেই মেশিনটা আমি আপনাকে একটা মেশিন এই প্রজেক্টের সাথে গিফট করব আপনাকে। আপনি এই সার্জিক্যাল মাস্ক তৈরি করে দেখা গেল যে পরিমাণ মতো আপনি এক একটা প্রোডাক্টের সাথে একটা গিফট করলেন, সুন্দর করে প্যাকেট করে, তাহলে মানুষ একটা ভালো জিনিস শিখলো। দেখেন আমাদের দেশে কিন্তু এখনও ওই পর্যায়ে আসে না, ধুলা বালি থেকে রক্ষা পাওয়ার জন্য এই সার্জিক্যাল মাস্ক কিন্তু অনেক উপকারী। তারপরে আপনি হাসপাতালে গেলেন, এখানে বিভিন্ন রোগী আসছে, সোয়াসি অনেক রোগ আছে, সেখান থেকে নিজেকে রক্ষা আবার নিজের কাছ থেকে অন্যকে রক্ষা, মাস্ক কিন্তু জরুরি, সার্জিক্যাল মাস্কটা। তাই এই সার্জিক্যাল মাস্কটা আপনি একটা প্রোডাক্ট করলেন, আপনি দেখা গেল একটা মাস্ক খরচ হলো আপনার কত, 50 পয়সা, কিন্তু মিনিমাম তো 2 টাকার কম কেউ কিনতে পারে না। তাহলে আপনি গিফট করলেন কত, 2 টাকা, কিন্তু আপনি তৈরি খরচ হলো 50 পয়সা। তো সেটা আমি আপনার জন্য একটা বরাদ্দ রাখলাম ইনশাল্লাহ, আমি সেটা একটা দিব। এটা সার্জিক্যাল মাস্কের তৈরির যে ইয়েটা, আপনার এটার সাথে শুধু একটা ইয়ে কিনলে হবে, ওই যে মেশিনটা চালানোর জন্য এটা হাওয়া মেশিন লাগে একটা, ওইটা আপনি, ওটা বেশি টাকা না, অল্প টাকা দিয়ে কিনতে হয়।
ওইটাও চায়না, আর সার্জিক্যাল মাস্কের মেশিনটা সম্পূর্ণ চায়না। এটা আমি আপনাকে একটা দিব, কথা দিলাম ইনশাল্লাহ, গিফট হিসাবে। আপনিও এটাকে মানুষের কল্যাণে একটা রাখলেন ইয়ে, আবার আরেকটা এটা আপনি ওই যে বড় কার্টুন করে 50 পিসের কার্টুন করে আপনি ওই যে ফার্মেসিতে বিক্রি করলেন, বিভিন্ন দোকানে সেল করলেন। একটা হলো সেলও করতে পারবেন, আবার গিফটও করতে পারবেন, দুইটা জিনিস করতে পারবেন। দেখা গেলো এখান থেকে আপনার একটা প্রোডাক্ট হয়ে গেল। সার্জিক্যাল মাস্ক কিন্তু কোটি কোটি টাকার প্রজেক্ট, কিন্তু এটা কিন্তু আমি হয়তো আপনাকে এটা মানুষ তখন যারা ছোটো আকারে করছে, ছোটো আকারে 3-3.5 লাখ টাকা দেওয়া করছে, কিন্তু আমি আপনাকে বা গিফট করতেছি। কিন্তু অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটাও একসময় দেখা গেল যখন আপনার মার্কেটে চাহিদা বাড়বে, আপনি বলবেন যে আমার অটোমেটিক মেশিন দিয়ে দেন। অটোমেটিক মেশিন আছে, তখন আমরা তখন গেছে 48 লাখ টাকা বিক্রি করছি অটোমেটিকটা, তাই এখন কম। এই যে একটা প্রোডাক্ট যখন আপনার মার্কেটে রানিং হয়ে যাবে, যেমন কয়েলের চাহিদা আছে দেখে আজকে আপনি কয়েলের মেশিনের জন্য আসছেন, তো সেটা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর চা পাতার যে যে এই মেশিন, চা পাতার মেশিন এগুলো লাগবে।
চা পাতার মিনি প্যাক দিতে পারবো। হ্যাঁ
চা পাতা আমি করতেছি যে ওইটা আপাতত আছে, কিন্তু চা পাতাটা আমার নিজস্ব নামের যেটা,
হ্যাঁ, চা পাতাটা আপনি এই 100 গ্রামের প্যাকেট করে দিলেন বা 200 গ্রাম করে দিলেন, ওই মেশিন এখন রেডি আছে আমার কাছে।
নিজস্ব নামের যেটা আর কি, ওটা কি যে 20 গ্রাম থেকে আসা 20, 50, 100 এগুলো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। ওটাতে জর্দা পাতাও প্যাকেজিং করে, চা পাতাও প্যাকেজিং করে, একদম Chinese machine, intact China machine, আমার এখানে রেডি আছে।
হ্যাঁ, এগুলো লাগবে। চা পাতাটা মোটামুটি ভালো আছে।
আপনি আমার ভিতরে ঢুকতে দেখবেন যে কার্টুনের ভিতরে যে মেশিনগুলো, বড় বড় কার্টুন করা যেটি, সব মেশিন চায়না মেশিন।
এটার দাম কত? মানে ওই যে এক টনের যে পাউডারের,
আপনাকে আমি যেহেতু আপনার সাথে ব্যবসা করব, সেটা আমি কমার্শিয়াল চিন্তা আপাতত করতেছি না। এই মেশিনটার আমরা রেট রাখছিলাম 12.5 লাখ টাকা। তাই দেখেন আপনার এটা কি 200 কেজি ক্যাপাসিটি করতেছেন? 200 কেজি যদি 2,20,000 টাকা হয়, তাহলে 1000 কেজি ওই হিসাবে ওরকমই আসে। তাই সেটা না, এটা আমি আরও অনেক কমে দিতে পারবো যদি আপনি করেন।
এটার সাথে কি ড্রায়ার আছে? ওই যে সরি, এইটা শুকানো
এটা ওই ইয়া না, ডায়ান না, এটা হলো ইয়ে, ওটাতে শুকায় যায়, এটা চালনি আছে তো। হ্যাঁ হ্যাঁ, ফিল্টারিং হয়ে বের হবে, একবারে অটোমেটিকলি ওটার থেকে ফিল্টারিং হয়ে বের হবে।
অ্যাডজাস্ট করে না, একেবারে অ্যাডজাস্ট করে।
আপনার যে শেড আছে, আপনার এরকম একটা মেশিন দরকার, আপনার তখন ইয়ে কমে যাবে,
হ্যাঁ, কস্ট কমে যাবে, হিসাব করছি আমি, বেশি দিলে কমে যাবে।
কস্ট কমে যাবে। হ্যাঁ, এবং আপনাকে যে প্রপোজালটা আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ, আপনি এটা মাথায় রেখেন একটু। যদিও আমি প্রথম 1 লাখ টাকার প্রোডাক্ট আপনার কাছ থেকে নিচ্ছি, কিন্তু এটা যখন সেল হয়ে যাবে, যদি প্রতিদিন এটা সেল হয়, তাহলে আমি প্রতিদিনই আপনার কাছ থেকে 1 লাখ টাকার মাল নিচ্ছি। আবার যদি এক সপ্তাহে সেল হয়, আমি প্রতি সপ্তাহে 1 লাখ টাকার মাল নিচ্ছি, মাসে 4 লাখ টাকার মাল নিচ্ছি, 2 মাসে 8 লাখ টাকার মাল নিচ্ছি। তাহলে আপনি একবার এক মেশিন নেওয়ার পরে কিন্তু ডেইলি 6 মাস 1 বছর মেশিন প্রয়োজন নাই। তাহলে আপনার এটাও মাথায় রাখবেন যে আমি কোথায় কথা বলতেছি, কোথায় এসে আমার কার সাথে সম্পর্ক হয়েছে, এখানে আপনার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আবার এটার জন্য এখানে লোক নিয়োগ আলাদা দিব। এই সেক্টরটার জন্য অফিসে একজন লোক নিয়োগ দিয়ে বলবো যে এটা তোমাকে দায়িত্ব দেওয়া হলো, এই পুঁজি দেওয়া হলো। কারণ পুঁজি শুধু যে 1 লাখ টাকা মাল আনলাম তা না, এই অফিসটা তোমার, এই অফিসটা যদি সে অ্যাডভান্সও দেয়, যেমন অন্তত 50 লাখ টাকা অ্যাডভান্স লাগবে আমার ওখানে। আমার অফিসটা যে ব্যবহার করলে, যে ভাড়া দিলে 50 লাখ টাকা অ্যাডভান্স আর মিনিমাম 1.5 লক্ষ টাকা ভাড়া। এটা তো তোমার পুঁজির মধ্যে আছে। এই পুঁজিটা যেমন আপনি ওই যে কিছুক্ষণ আগে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের কথা বললেন, আপনি কিন্তু এগুলা একটা শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর লইগা এই 10 লাখ টাকা খরচ করছেন, ওখানে তার কোনো প্রোডাক্ট নাই, তাই পণ্য নাই, কিন্তু ঠিক এই অফিসটা তো আমার সাজাইতে হয়েছে। এই অফিস আমি যদি এটা সেল করি, এখন যদি বলে যে আমার এই একটা ফ্লোর 3 কোটি টাকা, আমি সেল করবো না, তাই আপনি 3 কোটি টাকা বিনিয়োগ করে ব্যবসাটা করতে হবে না, তাই এরকম। তো এইখানে আমি যদি আপনার প্রোডাক্টগুলো সেল করি, এই যে প্রায় 14টা প্রোডাক্ট হচ্ছে আপনার, আস্তে আস্তে যখন আমি যুক্ত হয়ে যাব, যখন দেখবো যে আপনার আরও দেওয়া যাবে, তখন তো আমাদের ব্যবসাটার কারিকুলাম আরও চেঞ্জ হয়ে যেতে পারে, যে আপনার মেশিন যা লাগে নিতে থাকেন, আপনি যা পারেন দিতে থাকেন, আমরা দেওয়া নেওয়ার মধ্যে থাকি। ইনশাল্লাহ শিল্প প্রতিষ্ঠান বড় হইতে কত সময় লাগবে?
না না, আমি আসলে আমি আমি আমার কত খাতা, আমার ওয়াইফ আমার বলে যে আপনার কত ই করবেন, কত খাতা যে মানে এইটা এই পরিকল্পনা, এই হিসাব এই হিসাব এই হিসাব করতে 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 রাত 1টা 2টা বাজে যায়।
আল্লাহর রহমত। শোনেন, এই শিল্প যারা করে তাদের শিল্পের প্রতি একটা লোভ চলে আসে, যেটা বড় করলে ভাল লাগে, এটা যত বড় হয় সুন্দর হয় ভাল লাগে। পকেটে টাকা না থাকুক আর না থাকুক, কিন্তু এটাতে ইনভেস্ট করতে ভাল লাগে।
আমার কষ্ট না, আমার এসআরদেরকে দোকানদাররা মানে আদরের বকাঝকা করে, আর কি আছে আপনার, আর কি আছে দেন।
বলে এখন থেকে আপনি আজকা থেকে মাথায় রাখবেন, আপনি 100+ প্রোডাক্ট আপনার দ্রুত আপনি নেওয়ার চেষ্টা করবেন, 100+। হ্যাঁ, আপনি ওই যে লিকুইডটা, ওই যে ফিলিং মেশিনে নিলে তো এইখানে তো লিকুইড আছে কটা এখন,
হলো toilet cleaner, hand wash, tiles cleaner, full floor আর নীল
মিক্সার আছে তো না,
মিক্সার আছে। মিক্সার আমি আমি ড্রামে আর ওই যে একটা হ্যান্ড ক্লিনার
ড্রাম মানে ড্রামের মধ্যে করতেছেন, বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন এসএস এর যদি আপনি একটা বড় ট্যাঙ্কি 1000 লিটার দিয়ে দিই, এরপরে ওখান থেকে নিয়ে যদি আপনি মিক্সার ইয়াতে ফিলিং এর একটা ইয়ে করেন, আপনার ওই ফ্যাক্টরির ইয়া চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে।
দেখেন আপনি যে আমার ওই যে মাস্কের মেশিনটা, এটা অটোমেটিক মেশিন, এটা 48 লক্ষ টাকায় মেশিনটা, কতটুকু 5-6 জনে এটা উঠায় নেওয়া যায় এই মেশিনটা।
তারপরে ওই মেশিনগুলো
কিন্তু আপনাকে আমি যে ফিলিংটা বলছি, ফিলিংটা ইয়া করতে হলে আরো বেশি জায়গা লাগবে, এটার চেয়ে বড় হবে টাঙ্কি সহ।
আমার অফিসে যদি ব্যাংকও আসে তখন তারা অন্যভাবে চিন্তা করবে, তাই না?
হুম, আপনি তো পড়ছেন মুন্সিগঞ্জ না?
ইনশাল্লাহ আপনার মনোভাব অত্যন্ত ভালো, আপনি মনোভাব ধরে রাখেন, আর আপনার পরিকল্পনা আপনি যেভাবে নিজের মধ্যে রাখেন এটা খুবই প্লাস পয়েন্ট। এটা শেয়ার করেন না যে যতক্ষণ পর্যন্ত এটা আলোর মুখ না দেখে। কারণ আমি যখন এই যে আমরা এখানে একটা অফিসে বসছি, এটা তো সবাই দেখবে, কিন্তু আমি এটা করব না করা পর্যন্ত কাউকে বলার দরকার নেই। আমি এই অফিসটা করছি করোনাকালীন, অ্যাকচুয়ালি অফিসে ওখানেই ইয়ে করতাম, কিন্তু করোনার সময় তো অফিসে যেতে পারি না, যার জন্য করোনার সময় এই অফিসটা এখানে করছি। তাই এইখানে করোনার সময় মানুষ বের হইতে পারে না, অথচ আমার এখানে জায়গা দিতে পারেনি লোকজন, আলহামদুলিল্লাহ। আমার সর্বোচ্চ ব্যবসার ভলিউম উঠছে করোনার সময় আর 1/11-এর সময় সর্বোচ্চ উচ্চ লেভেলে ব্যবসা প্রতিষ্ঠা উঠছে আলহামদুলিল্লাহ। সবাই এসে 1/11-এর সময় বলে, আরে সবাই দৌড়াইয়া পালাইতেছে ব্যবসায়ীরা, আপনি ব্যবসা করতেছেন। আমি বলছি, না আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি, আমি আল্লাহর ভয়ে থাকি সবসময় যে আমি কোন পথে আয় করব, কোন পথে ব্যয় করব, এটা হিসাব দিতে হবে আল্লাহর কাছে। এবং মহাপুরস্কার রয়েছে যে নবী রাসূলদের সাথে হাসর হবে, এটা কত বড় একটা পুরস্কার। তা আমি নিয়ত রাখি, ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করবেন। আমি তো আর মহামানব না, আমি ক্ষুদ্র একটা মানুষ, ভুল হতে পারে, কিন্তু ভুল কারোর সাথে হলে ক্ষমা চেয়ে নিতে হবে, ক্ষমা করে দিতে হবে, এটা একটা ভালো ইবাদত। তা আপনার প্রতি আমার একটা মেসেজ হলো, আপনি এগিয়ে যাবেন। আপনি ওই যে একটা মেয়ে যে কথাটা বলছে, আপনি ভাবেন যে না পিছনে গেলে আপনি মরে যাবেন, আপনি সামনেই যেতে হবে, আর সামনে আপনার জন্য সফলতা। খুব চমৎকার কথাটা, কিন্তু সামনেই সফলতা আপনার।
আমার এক ফ্রেন্ড বলে যে না তোর এই প্রতিষ্ঠান উঠবে, তুই এতদিন ধরে বই রইছস।
আর আরেকটা জিনিস চালু রাখবেন, স্টাফরা যখনই অফিসে সবাইকে নিয়ে সকালবেলা যখন শুরু করবেন, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবেন, আয়াতুল কুরসি দিয়ে শুরু করবেন, বলে আয়াতুল কুরসি পাঠ করো সবাই একসঙ্গে, একসঙ্গে দাঁড়ায়। আমাদের জন্য জাতীয় সঙ্গীত হলো কি আয়াতুল কুরসি, সূরা ফাতিহা পড়ো, এরপর একটা মুনাজাত দিয়ে আল ছড়িয়ে ছিটিয়ে পড়ো, দেখবেন যে বরকত কত গুণ বেড়ে গেছে, কত গুণ।